আসসালামু আলাইকুম। আজকে র‍্যাবের ডিজি কিছু ভালো ভালো কথা বলছে, কথাগুলো শুনে ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। বর্তমানে যে র‍্যাবের ডিজি আছে উনি বলছেন যে আজকে একটা প্রেস কনফারেন্স করছে। তো উনি শুরু করছে আপনার অতীতের গুম খুম যারা করছে তাদের পরিবারের কাছে আপনার ক্ষমা চাচ্ছে, আর হচ্ছে সহানুভূতি কথা বলছে, আর সাত খুনের কথা বলছে র‍্যাবের, ওইটা নিয়ে উনি অনেক কথা বলছে। তো যারা এগুলো করছে গত ৫ই আগস্টের পর থেকে তাদেরকে আপনার এই পর্যন্ত ১৬ জন র‍্যাব সদস্যকে আইনের আওতায় আনা হয়েছে। তো আরও কিছু কথা হচ্ছে যে এই নিয়ে উনি আরও বলছে যে আপনার গত ৫ই আগস্টের পরে যে গুম খুম এগুলো হয়েছে, এটার প্রেক্ষিতে আপনার তদন্ত কমিশন তদন্ত গঠন করছে, ওটার প্রেক্ষিতে উনি মানে ওনারা বিচার হবে বা করবে, বিচারটা সুষ্ঠুভাবে এবং মানে সুষ্ঠু হইলেই হয়, আমরা এটাই চাই, ঠিক আছে। যাক, ভালো ভালো কথা শুনছি। কিছুদিন আগে র‍্যাবের এই ডিজি তো মনে হয় না, উনি বলছিল যে আপনার এই মানে আমরা এই যে এইসব গুম খুম এগুলো ছিল না বা হয় নাই বা করি নাই এরকম। এবং উনি কিছুদিন আগে একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলছে যে কিছুদিন আগে যে মা ছেলেকে মারছে ওই ইয়ার দিকে আপনার সম্ভবত আপনার আচ্ছা জায়গা খুলনা কুষ্টিয়ার দিকে হবে, বা সরি পাবনায়, কিছুদিন আগে আপনার মা যে ছেলেকে মারছে আপনার ওই যে মাদ্রাসার একটা ছেলে। তো পুরো বিষয়টা আমি দেখছি, জানি যে ওইখানে আসলে র‍্যাবের কি মানে এতটুকু যোগ্যতা ছিল না যে ওই মানে সত্যটা উদ্ঘাটন করা। পরে পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ ওই আপনার মানে বাদী ইয়ার কথা শুনে, আসামির কথা শুনে পুলিশটা ভালো ছিল। ওই পুলিশ আঙ্কেল মুরব্বি টাইপের একজন মানে পুলিশ, আমি ওনাকে মানে সালাম জানাই যে উনি একটা ভালো কাজ করছে, একটা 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 মানুষের একটা বাচ্চা ছেলের একটা জীবন বাঁচাই দিচ্ছে, ঠিক আছে। তো আপনার আর এটা অবিশ্বাস্য ছিল যে আমাদের দেশে আসলে একটা মা একটা ছেলেকে মেরে ফেলবে টাকা নেশা টাকার জন্য। এটা ঘটাইছিল একটা বাড়িওয়ালা, সরি ভাড়াটিয়া, ওনারা বাড়িওয়ালা ছিল। তো আপনার এই যে র‍্যাবের ডিজি আরও অনেক কিছু বলছে, তো কথাগুলো ভালো লাগছে। তো উনি বলতেছে যে হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছিল এই জিনিসগুলো ওরা তদন্ত চলতেছে। এবং ৫ই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত যারা আপনার যে ইয়া ছিল আপনার গুম খুম আপনার যে চাঁদাবাজির সাথে জড়িত, এখন পর্যন্ত স্টিল now ঘটতেছে ঘটনাগুলা, এই ঘটনার জন্য ১৬ জন র‍্যাব কর্মকর্তাকেও গঠন করা হয়েছে। এবং উনি এটাও বলছে যে আসলে র‍্যাব যেই পোশাকে আছে এই পোশাকটা চেঞ্জ করতে যাচ্ছে, আসলে একটা ভালো মানুষকে খারাপ মানুষের মধ্যে তো পোশাক পরা তো আর চেঞ্জ করা যায় না, কিন্তু মানুষের মনের একটা ক্ষোভ যেটা আপনি মানে আছে সেটা কিন্তু মানে কিছুটা হলেও একটু হ্রাস পাইতো, বা আগের চেহারা মানুষ মানে মানুষ না খারাপ জিনিস লালন করতে চায় না। আমাদের বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশি মানুষ যারা আছি তারা ভালো জিনিসটাই লালন করতে শিখছি। তো আমি বলবো যে না, এটা মানে খারাপ না, আপনি করতে পারেন, ঠিক আছে। পোশাক পরিবর্তন করতে কয় টাকা লাগবে বা যত টাকাই লাগুক, বেশিই লাগুক, কিন্তু কথা হচ্ছে যে এই নিয়ে পুলিশের পোশাকের পরিবর্তনের কথা উঠছে এর আগে। আর আপনার এই যে র‍্যাবের পোশাকের কথা উঠছে, তো পুলিশের পোশাকটা তো আমি মনে করি যে অবধারিত, আমার মনে হয় চেঞ্জ করে দেওয়া উচিত, because police এখন অনেকটা ভালো ইমেজে ফিরে আসতেছে। তো আমরাও চাই যে পুলিশের এই যে মনে করেন যে আমরা যে আগে যে দেখছি গত 16টা বছর ধরে যে আমরা যে পুলিশের, কেন হাসিনার আমলে পুলিশের ড্রেস চেঞ্জ করছে না, হাসিনার আমলে পুলিশের লোগোর মধ্যে আপনার নৌকার লোগো লাগাইছেন না, তাহলে ওইগুলোর তো টাকা খরচ হয় নাই। তো আমার কথা হচ্ছে যে মানুষের ফিলিংস বোঝার ট্রাই করেন আপনারা। হ্যাঁ, মানুষের ফিলিংস বুঝলে আপনারা সারা জীবনই মনে করেন মানে মানে সারা জীবন না, মানে আপনারা যতদিন ক্ষমতায় থাকবেন, আমি ওইটাকেই মিন করতেছি, আপনারা অতদিন পর্যন্ত মানুষের ভালোবাসা পাবেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্যানেলটাকেই বলতেছি আমি। তো একদিক থেকে আরেক দিকে যাব না, আমি প্রসঙ্গে থাকি। ডিজি সাহেব আরও কিছু কথা বলছে, ভাল লাগছে ওনার কথাবার্তাগুলো। আসলে সবাই যদি ভালো হইতে চায়, আমি একটা কথা বলি যে ভাই খারাপ আছেন কিন্তু ভালো হওয়ার কিন্তু সুযোগ আছে, তওবা করেন, তওবা করে ভালো হয়ে যান। কারণ ভালোর মধ্যে কিন্তু ভালোটাই কিন্তু মানুষ খুঁজে বেশি, ভালোটাই কিন্তু মানুষ খুঁজে বেশি সব জায়গাতে, সব কিছুতেই ভালোর ইয়াটাই বেশি। তো উনি যে কথাগুলো আরও বলছে যে আপনার এই যে গুম খুনগুলো হয়েছে এগুলোর বিচার হবে, এবং কিছুদিন আগে ওই যে ওই র‍্যাব সদস্যর যে কাহিনীটা হয়েছে মা ছেলের, এবং এটা নাকি বিচারের মানে সরি তদন্তে আছে। তো দেখি আমরা কি হয়, ঠিক আছে। হেলিকপ্টার থেকে গুলির কথা বলছে, এটা আন্তর্জাতিকভাবেও মানে এটা তারা জাস্টিফিকেশন করবে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা আর কি। আর উনি লাস্টে একটা কথা বলছে যে আমি মানে কথা দিচ্ছি বা প্রতিজ্ঞা করতেছি যে এই সরকারের যা বলবে আমরা জাস্ট ওই হুকুমের জন্য ওয়েট করব, এবং আমরা কোনো কিছুর মানে কাউকে কোনো কিছুতে মানে এরকম যদি কেউ কোনো কিছু করে আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেব বা ইয়ে করব। ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কথা বলছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কথা শুনছি র‍্যাবের মুখ থেকে। এর আগেও র‍্যাবের অনেকেই বলছে, কিন্তু গত 16 বছরে আপনার মতো এরকম কথা শুনি নাই। তো শুনি নাই যেহেতু, আমার কথা হচ্ছে যে দেশটা ভালোর দিকে নিয়ে যান সবাই প্লিজ। এই দেশে কিন্তু আপনাদের সন্তানেরাই বসবাস করবে, এই দেশে কিন্তু আমাদের সন্তানেরাই বসবাস করবে। কেন বুঝতেছেন না একটা কথা? আপনারা তো আর খারাপ মানুষ না, যারা এখন মোটামুটি আছেন, হ্যাঁ ভালো মন্দ মিলায় মানুষ, ভালো গুণে মানুষ, কিন্তু তারপরে আপনারা যদি খারাপ মনোভাব থেকে থাকে সেগুলো মানে ইয়ে করে বাঁচবেন কয়দিন। এই যে আজকে আসাদুজ্জামান সাহেবকে নিয়ে আমি পরে কিছু কথা বলবো, এখন না। আগের যে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান ছিল, ওনার চেহারাটা এখন দেখেন ভাই। একটা কথা বলি, চেয়ার কথা বলে, ঠিক আছে, চেয়ারই কথা বলে। যখন যে পোস্টে থেকে আপনি থাকবেন ওই চেয়ারটাই কথা বলবে, এরপরে যখন আপনি ওই পোস্ট থেকে সরে যাবেন তখন কিন্তু আপনারা কেউ দুই পয়সাও দাম দেয় না। আসাদুর রহমানের চেহারাটা দেখে আজকে আমার খুবই মনে করে যে মনে হয়েছে একটা মানে বিমর্ষ একটা লোক। ভাই এত যে সম্পদ কামাইছেন, মানে আপনি তো খায়াও যেতে পারবেন না, আপনি তো নিয়েও যেতে পারবেন না, ময়রাও মানে কিসের জন্য? খুব দুঃখ লাগে আসলে আর কি দেশটার জন্য, বুঝছেন? যে চোরে চামারিতে মনে করেন যে দেশের কোনো কিছু হইলো না, সেটার সুফল আর কি, মানে আমি ব্যঙ্গ করে বলতেছি, সেটার সুফল ভোগ করতেছি আমরা, বুঝছেন? সেটার সুফল ভোগ করতেছি আমরা। আমরা এতটাই নিপীড়িত একটা মানে জাতি হিসাবে, মানুষ হিসাবে আমরা এই দেশে বসবাস করতেছি, যেটা নাকি ভাষায় প্রকাশ করার মতো না, শুধু এই রাজনীতির গ্যারাকলের কারণে। ভাই প্লিজ আমাদেরকে মুক্তি দেন আপনারা।
ওরে র‍্যাবের ডিজির শেষ কথা দিয়ে শেষ করি। তো উনি বলতেছে যে আয়নাঘর প্রসঙ্গে বলছে যে হ্যাঁ, আয়নাঘর ছিল, আছে, এখনও আছে এবং ওইভাবেই রাখা হয়েছে, সরকারের নির্দেশে ওইভাবেই রাখা হয়েছে, সব কিছু সব স্থাপনা ওইভাবে রাখা হয়েছে। তো ভাই কিছুদিন আগে কিন্তু র‍্যাবের মানে আমার ঠিক খেয়াল নাই যে উনি ছিল নাকি ওনাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, মানে আরেক উনি নতুন। তো উনি কিন্তু বলছিল যে না, এরকম কি কোনো কিছু নাই, র‍্যাবে এরকম কোনো কিছু করে নাই, এবং পুরোপুরি অস্বীকার করছিল। শুনেন একটা কথা বলি, উনি আরও কিছু কথা বলছে যে র‍্যাবের জন্য কোনো আলাদা কোনো নিয়ম আইন কানুন নাই, পুলিশের যে আইন আছে নিয়ম আছে ওইখান থেকেই আনব্যাটালে ওইখান থেকেই আপনার পুলিশের মানে করে র‍্যাব চলতেছে, পুলিশের আইনের সাথে একরকম ইয়া দেখে। What ever, আমার কথা হচ্ছে কি জানেন, আমরা একটু শান্তিতে থাকতে চাই, আমাদেরকে প্লিজ আপনারা একটু শান্তি দিয়েন। আমার বলার কথাগুলো ছিল, উদ্দেশ্য ছিল এটাই। ভালো থাকেন, ভালো ভালো লোক আসতেছেন, ভালো ভালো কাজ করেন, দুর্নীতি তার জড়ায়েন না। এই যে টাকা পয়সা বানাবেন, আজকে আসাদুজ্জামানের দিকে খেয়াল করেন, আজকে হারুনের দিকে খেয়াল করেন, হারুন তো আমাদের এলাকার পাশাপাশি এলাকায় বলা যায় একই ইয়া বিভাগ, কিন্তু কথা হচ্ছে কি জানেন, যে এই হারুন যখন কথা বলে তখন মনে করেন যে কিশোরগঞ্জের টান আসে, এটা আমরা বুঝি, ঠিক আছে, এটা আমরা বুঝি। কিন্তু এই হারুনকে এত পাওয়ারফুল বানাইছে কে ভাই, এটা হচ্ছে কথা। হারুনকে এত পাওয়ারফুল বানাইছে কে? শুধু হারুন, মনির, তারপরে আরও যারা আছে। তো আমি র‍্যাব নিয়ে আজকে বললাম এখানে, র‍্যাবের এইটুকুই থাক, বাকি প্রসঙ্গে বাকি কথা অন্যদিন নিয়ে ওই প্রসঙ্গে বলবো। Thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।